Hi everyone, good morning to all of you. Sunday হওয়া সত্ত্বেও আজকে অনেক সকালে ঘুম থেকে উঠে গেছি। এখন বাজে প্রায় সাড়ে সাতটা, আর সাড়ে সাতটার সময় সানডে সকালে আমাদের কাছে ভোরবেলা থাকে, তো সেই সময় বেসিক্যালি উঠি না। আজকে যেহেতু একটু কাজ আছে শুভমের, একটা ডক্টরের সঙ্গে মিটিং আছে, তো সেই কারণে ও বেরোবে ইম্পর্টেন্ট একটা কাজে, আর সেই কারণে আমিও তাড়াতাড়ি উঠে গেছি। ভগবানকে এখন মানে পুজো দেবো, তার আগে ভগবানের জন্য ভোগ রেডি করতে এলাম। এটা বানাচ্ছি হচ্ছে protein shake, homemade protein powder দিয়েই এটা জেনারেলি আমি বানিয়ে থাকি। আর হোমমেড প্রোটিন পাউডারটা বেসিক্যালি আমারই বানানো। তোমরা যদি কেউ রেসিপি চাও অবভিয়াসলি কমেন্ট করে জানাবে, আমি নেক্সট টাইম যখন আবার বানাবো তোমাদের সঙ্গে তখন রেসিপিটা শেয়ার করবো। এটা অ্যাকচুয়ালি খুবই হেলদি, আর ব্রেকফাস্টে এর চেয়ে ইজি, এর চেয়ে হেলদি অপশন আমার কাছে এখনও পর্যন্ত কোনো কিছু নেই। আর সবচেয়ে বড় কথা, এটা প্রচণ্ড টাইম সেভও করে, কারণ হেলদি জিনিসও আমাদের খেতে হবে, টাইমও আমাদের কম, তাই জন্য এই অপশানগুলো আমাদের কাছে বেস্ট। আর এটা হচ্ছে হোমমেড চ্যবনপ্রাশ, যে কৌটোটা আমি তোমাদের দেখালাম সেটা হচ্ছে মা বানিয়ে পাঠিয়েছে। রিসেন্ট আমি বাড়ি গিয়েছিলাম, তো এই চ্যবনপ্রাশটা মা বানিয়ে পাঠিয়েছে, তাই জন্য এইটা দিয়েও আমি প্রোটিন পাউডারের মধ্যে অ্যাড করে দিই, যেটাতে তোমার হচ্ছে ভিটামিন বা প্রোটিন আরও দ্বিগুণ বেড়ে যায়। আর এই যে আমার বাগানে আজকে অনেক ফুল ফুটেছে, সঙ্গে হচ্ছে এই যে এত সুন্দর এই চন্দ্রমল্লিকাটা, অসম্ভব ভালো লাগে। যাই হোক, এই ফুলগুলো কয়েকটা তুলে নিই। আমি না সব ফুল তুলতেও পারি না, প্রচুর মায়া লাগে আমার, তাই জন্য আমি সব ফুল তুলতে পারি না। কয়েকটা কয়েকটা যেগুলো ভালো করে সম্পূর্ণ ফুটে যায় সেগুলোই তুলে ভগবানকে দিই। তারপরে আবার নেক্সট দিন যদি দেখি যে কোনো ফুল তোলার মতন পরিস্থিতিতে রয়েছে, নতুন কোনো ফুল ফুটেছে, তখনই আবার তুলি। পুরো একদম সব কিছু গাছ ক্লিয়ার করে দিতে প্রচুর মায়া লাগে। যাই হোক, ফুলগুলো তুলে নিয়ে এখন তাড়াতাড়ি করে ভগবানকে দিই, কারণ শুভমও আবার ওদিকে বেরোবে। ভগবানের জন্য যে ব্রেকফাস্টও রেডি করে নিয়েছি, দেখো তোমাদেরকে যা ভাগ্যিস আমি ক্যামেরাতে দেখালাম, আমি ভগবানের প্লেটে জলের গ্লাসই দিতে ভুলে গেছি। যাই হোক, জলের গ্লাসটা দিয়ে দিই, তারপরে ঝট করে ভগবানকে ভোগটাও লাগিয়ে দিতে হবে। ভগবানকে আগে প্রথমে আমি স্নান করিয়ে নিই, তারপরে ফুল চন্দন দিয়ে তারপরে ভোগ লাগাই। যজ্ঞুকে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। যজ্ঞু বলো আর শুভ, আমাদের একদম তিনটে রত্ন, তো তিনটে রত্নকে কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানিও। ওদেরকে আমি আদর করে ডাকি যজ্ঞু বলো আর শুভ। যাই হোক, আমরা ভোগ লাগিয়ে নিয়ে এরপর আমরা আমরা দুজন প্রসাদটাও পেয়ে নিচ্ছি, কারণ এই দেখো শুভম রেডিও হয়ে গেছে। ওর অ্যাকচুয়ালি রবিবার বলে যেতেও ইচ্ছে করছে না, কিন্তু যেতে তো হবেই, কিছু করার নেই, তাই জন্য রেডিও হয়ে গেছে তাড়াতাড়ি।
Tata, bye bye.
এখন বাজে নটা, নটা এখনও বাজেনি, দু মিনিট বাকি আছে। যাই হোক, তো আমি এখন যেটা করব, এখন হচ্ছে যে ভাবছি যে আজকে একটুখানি বিরিয়ানি বানাবো। কালকে অলরেডি বিরিয়ানির জিনিসপত্র সব নিয়েই এসেছি। আমি অ্যাকচুয়ালি বিরিয়ানি সেরকম একটা ভালোবাসতাম না, কিন্তু লাস্ট নবমীর দিন, ঠিক আছে, মানে আমি এমন পৃথিবীতে একটা মানুষ যে নাকি বিরিয়ানি ভালোবাসে না, ঠিক আছে। আমার সত্যি কথা বলতে আমার ভালো লাগতো না, কিন্তু এখন ভালো লাগতো না বলাটা খুব ভুল, এখন ভালো লাগছে অল্প অল্প, ঠিক আছে। লাস্ট নবমীর দিন আমাদের বাড়িতে মা বিরিয়ানি বানিয়েছিল, ওটা আমার ফাটাফাটি লেগেছিলো। আর একটা বিরিয়ানি খেয়েছি লাস্ট, যেটা হচ্ছে আগের সপ্তাহে বাড়ি গেছিলাম যখন, সেটা হচ্ছে আমার কাকি আর আমার হচ্ছে বোন মিলে বানিয়েছিল, ঠিক আছে। তো ওই বিরিয়ানিটা আমার দুর্দান্ত লেগেছিলো। তো আমি এখন মাকে ফোন করব, নয় কাকিকে ফোন করব, দেখি কাকে ফোনে পাই, ঠিক আছে। সকালবেলা সবাই যে যার নিজের কাজে ব্যস্ত থাকে, দেখা যাক কাকে ফোনে পাই। তো সেই রকমভাবেই চেষ্টা করবো বিরিয়ানিটা বানাতে। আর কিছু টিপস অ্যান্ড ট্রিক্স সেগুলো ইউটিউব ফলো করতেই হবে আমাকে, কারণ আমি বিরিয়ানি সত্যি কথা বলতে কখনোই বানাইনি, তো আমাকে একটুখানি দেখতে হবে। হ্যাঁ, বানাইনি এরকম বলাটা ভুল, যখন আর কি ননভেজ খেতাম তখন অনেক দিন আগে বাড়িতে বানিয়েছিলাম, ঠিক আছে, মানে আজ থেকে প্রায় বারো তেরো বছর আগে, ঠিক আছে, বাড়িতে মানে বানিয়েছিলাম কি, ওটা তো পুরোটা নিজেও বানাইনি, সেই রকম কোনো এক্সপিরিয়েন্স নেই। মা বানিয়েছিল, তো আমি সেটা মায়ের হাতে হাতে হয়তো হেল্প করেছিলাম, এইরকম টাইপস, ঠিক আছে। তো পুরোটাই নিজে বানানোর কোনো এক্সপিরিয়েন্স নেই। তো আজকে বানাবো পুরোটাই ভেজ হবে অবশ্যই, তো কারণ হচ্ছে ভগবানকে ভোগ তো লাগাবো, তো সেই জন্য পুরোটা ভেজ হবে। রেসিপিটাও তোমাদের সাথে অল্প অল্প শেয়ার করবো, দেখি আমি নিজে আগে কনফিডেন্ট নই বিরিয়ানি বানাতে, ঠিক আছে, তোমাদের সাথে কী শেয়ার করবো জানি না। বিরিয়ানি বানাতে যাবো, হয়ে যাবে পোলাও হয়তো, জানি না কী হবে, দেখা যাক, স্টার্ট তো করি। তার আগে একটুখানি ইউটিউব থেকে মানে রেসিপিগুলো দেখবো যে সবাই কেমন কেমন বানাচ্ছে, যেই যে চ্যানেলগুলো আমি ফলো করি অ্যাকচুয়ালি সেগুলো একটুখানি দেখবো। এখন একটুখানি রেস্টই নিই, কারণ আধা ঘন্টা একটু রেস্ট নিলে এমন কিছু যায় আসবে না, ঠিক আছে। একটুখানি রেস্ট নিয়ে সাড়ে নটা পর সাড়ে নটার পর থেকে তারপরে আমি রান্নাবান্না শুরু করবো।
এতক্ষণ ধরে ইউটিউব ঘাটাঘাটি করে মায়ের কাছ থেকে কিছু ইনফরমেশান নিয়ে তারপরে বিরিয়ানি রান্না করার জন্য এই জাস্ট রান্নাঘরে ঢুকলাম। আর এখানে আমি সব মশলাগুলো নিয়ে নিয়েছি, এখানে সব গোটা মশলাগুলো রয়েছে যেগুলো আমি এখন বিরিয়ানি মশলা রেডি করব, কারণ বিরিয়ানি মশলা কেনাটা তো দেওয়া যাবে না, আর এই জন্য আমি সব কিছু গোটা গোটা কিনে নিয়েছি, মানে অলমোস্ট সব কিছু ছিলই, শুধু এই স্টার আনিসটা কিনলাম আর এই শাহজিরাটা, সঙ্গে হচ্ছে দাঁড়াও সঙ্গে হচ্ছে এই জায়ফলটা, বাকি সবই ছিল। তো এই জিনিসগুলো আমি এখন তোমার বিরিয়ানি মশলাটা রেডি করে নেবো আগে, তারপরে গিয়ে আমি সব কিছু রেডি করব। দেখা যাক ধীরে ধীরে করি, তাড়াহুড়ো কিছু নেই, সবে দশটা বাজছে। আর আমি ব্লিঙ্কিট থেকে দাঁড়াও, আমি ব্লিঙ্কিট থেকে কিছু জিনিস অর্ডার করেছি। ভাবছি যে বিরিয়ানিটা শুধুমাত্র একবেলার জন্যই বানাবো, মানে দুপুরবেলার জন্যই শুধু বানাবো। শুভমেরও আসতে লেটই হবে, ওর যেহেতু কাজ আছে, তো তাই জন্য আস্তে আস্তে মনে হয় চারটে সাড়ে চারটে বাজবে। তো তখন আমি বলেছি যখন তুই ওখান থেকে বেরোবি তখন আমাকে ফোন করে বলবি, তখন আমি দমে বসাবো। যাই হোক, ও আসবে তখন দমে বসাবো, যখনই যতই লেট হোক তখনই খাবো। মানে একসঙ্গে খাওয়ার একটা মজাটাই আলাদা। আর সানডেতে আমি একা একা খেতেই পারি না। যাই হোক, তো এখন আগে ব্লিঙ্কিট থেকে জিনিসগুলো আসুক, আমি আস্তে আস্তে করি। আর যেহেতু বললাম একবেলার জন্যই বানাবো, আর একটুখানি আলুর দম বানাবো ভাবছি। তো আলুর দমটা একটু বেশি করেই বানিয়ে নেবো, তাহলে কি হবে রাত্রেবেলাতে রুটি ফুটি কিছু কিনে নিয়ে চলে আসলে আলুর দম দিয়ে রুটি দিয়ে, আর সঙ্গে কালকে বানিয়েছিলাম গাজরের পায়েস, তো গাজরের পায়েস আছে, তো ওইগুলো দিয়ে রুটি দিয়ে রাত্রেবেলাটা হয়ে যাবে।
এই যে চলে এসছে আমার ব্লিঙ্কিটের অর্ডার করা জিনিসগুলো। আমি অ্যাকচুয়ালি একটা টক দই অর্ডার করেছিলাম, আর সঙ্গে একটা ঘি, ঘিটা লাগতো, আর হচ্ছে যে একটা জৈত্রীর প্যাকেট, সঙ্গে হচ্ছে চার মগজ। অ্যাকচুয়ালি দইটা আমি কালকে নেবো নেবো ভেবেও আমি ভুলে গেছি নিতে, আর দইটা তো লাগবেই, কারণ ম্যারিনেশনের জন্য দই ছাড়া ম্যারিনেশন সম্ভবই নয়, তাই জন্য দইটাও নিয়ে নিলাম। আর এইখানে আমি বিরিয়ানি মশলাটা যেহেতু বললাম তোমাদেরকে ঘরেই রেডি করব, আর এই বিরিয়ানি মশলাটা দুর্দান্ত হয়েছিল। তোমরা যদি কেউ চাও তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, তাহলে আমি কোনো একটা ভিডিওতে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব বিরিয়ানি মশলার রেসিপিটা। যাই হোক, আমি এখন আলু কাটতে বসে গেছি, কারণ আলুটা তো মাস্ট আমাদের বাঙালিদের বিরিয়ানির কাছে, তাই না বলো? আলু ছাড়া ইনকমপ্লিট। তো তাই জন্য আলু দমও বানাবো, সঙ্গে হচ্ছে বিরিয়ানিতেও আলু যাবে, সেই জন্য একটুখানি বেশি করেই আলু ছুলতে বসে গেছি।
জানো তো
আমি না বেশি ছুরি আর চপিং বোর্ডের তুলনায় বটিতে বেশি কমফোর্টেবল, কেন জানি না। এখনকার দিনে সবাই দেখি চপিং বোর্ড আর ছুরিতে বেশি কমফোর্টেবল, কিন্তু আমি আবার বটিতে বেশি কমফোর্টেবল। অ্যাকচুয়ালি আমি একটু সেকেলে টাইপের আছি সেই কারণে। যাই হোক, আবার শুভম আবার চপিং বোর্ড আর ছুরিতে বেশি কমফোর্টেবল। ও যখন সবজি টবজি কেটে দেয় ওর আবার চপিং বোর্ড আর ছুরি লাগে, আমি আবার বটিতে বেশি কমফোর্টেবল। যাই হোক, যে যাতেই কাটুক, কাট কেটে রান্না করাটা হচ্ছে আসল গল্প। এই যে বিরিয়ানির আলুগুলো আমি ভেজেও নিয়েছি, বেশ লাল লাল করে বিরিয়ানির আলুগুলো ভাজলে বেশ কিন্তু টেস্ট হয়, তাই না বলো? আর আমি আজকে বিরিয়ানিতে দেব পনির, এঁচোড় আর আলু, এই তিনটে দিয়েই বিরিয়ানিটা বানাবো। বেশ সুস্বাদু হয়েছিল। যেদিনকে আমি কাকিদের বাড়িতে খেয়েছিলাম, মানে কাকি আর বোন রান্না করেছিল তোমাদেরকে বললাম না, সেদিনকে দারুণ হয়েছিল, দারুণ হয়েছিল। তো আমি সেরকমভাবেই ট্রাই করার চেষ্টা করছি। অ্যাকচুয়ালি আমি এঁচোড় দিয়ে বিরিয়ানি কখনোই খাইনি, তো সেটা আগের দিন আমি ট্রাই করলাম, বেশ ভালো হয়েছিল। আর এই যে বিরিয়ানি মশলাটা দেখছো, অপূর্ব সুন্দর এর গন্ধটা, আর যেমন মানে মনেই হচ্ছিল না যে এটা কেনা কোনো মশলা নয়, যে ওটা হোমমেড, সেরকম কিছু মনেই হচ্ছিল না। যদিও হোমমেড জিনিস বেশি টেস্টি হয়, এটা খুব স্বাভাবিক, কারণ পিওরিটি মেনটেন হয় না। আর এই যে আমি ম্যারিনেশনের জন্য এখানে একটা বাটিতে নিয়ে নিলাম টক দই, সঙ্গে আমি এখানে আদা, টমেটো আর হচ্ছে কাঁচা লঙ্কার একটা পেস্ট নিয়ে নিয়েছি। সঙ্গে হচ্ছে তোমার সমস্ত গুঁড়ো মশলা, যেমন হচ্ছে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, এই সমস্ত কিছু দিয়েছি। তারপরে যে biriyani মশলাটা বানালাম একটু আগেই তোমরা দেখলে, তো সেই biriyani মশলাটাও খানিকটা দিয়েছি। তারপরে মানে অ্যাকচুয়ালি এগুলো মেরি ম্যারিনেশনের জন্যই মশলাটা রেডি করছি আমি। সঙ্গে একটু লঙ্কার গুঁড়োও দিয়ে দিলাম আর গরম মশলা এটাও দিয়েছিলাম। আর এই যে biriyani মশলাটা দেখছো, আমি একটা ছোট্ট কাচের বোতলের মধ্যে ভরে রেখেছি যাতে গন্ধটা না উবে যায়। আর সঙ্গে দিয়েছিলাম একটু হচ্ছে কেওড়া জল, অল্প। এইটার গন্ধটাই আমার একদম মানে খুব গা পাকিয়ে ওঠে। আমি জানি তোমাদের অনেকেরই হবে, কারণ বিরিয়ানিতেই কেওড়া জল আর গোলাপ জল আর আতর, এই তিনটের গন্ধ যদি ঠিকঠাকভাবে ব্যালেন্স করে না দেওয়া হয় পুরো বিরিয়ানিটাই একদম বেকার হয়ে যায় আমার মনে হয়। কারণ আর সেই কারণেই আমি একদম অল্প দিয়েছিলাম। এই গন্ধটা না আমি সহ্য করতে পারি, না শুভম সহ্য করতে পারে। আবার গন্ধটা না দিলেও একদমই ভালো লাগে না। সেই কারণে একদম ব্যালেন্স করেই আমি একদম একটু একটু করে দিয়েছিলাম। আর এই যে ম্যারিনেশন আমার রেডি। ইঁচড় আর আলুটাকে, ভাজা ইঁচড় আর আলুটাকে আমি ম্যারিনেট করে রেখে দিলাম। আর এখানে বিরিয়ানির জন্য আমি নিয়েছি দু কৌটো চাল, ঠিক আছে। আমি প্রথমে ভাবলাম এক কৌটো চালই নেবো, তারপরে দেখলাম যে না, যদি আবার মনে হয় যে খুব টেস্টি হয়েছে, বেশি খেতে ইচ্ছে করে, তখন তাই জন্য আমি দু কৌটো চাল নিলাম। আর চালের মধ্যে একটুখানি ঘি দিয়ে দিয়েছি যাতে ভাতটা একদম ঝরঝরে হয়। আর দেখো একদম ভাতটা খুব সুন্দর ঝরঝরে হয়েছে। অনেকে রিফাইন তেলও দেয় চালের মধ্যে, কিন্তু ঘিটা দিলে চালের মধ্যে মানে ভাতের মধ্যে খুব সুন্দর ঘিয়ের একটা স্মেল হয়, যেটাতে বিরিয়ানির স্বাদ আরও আমার মনে হয় খুব বেড়ে যায়। মানে আমার অ্যাকচুয়ালি ভিডিও ফিডিও দেখে এইটাই নলেজ হয়েছে যে মানে তেলের জায়গায় যদি ঘি দেওয়া হয় তাহলে খুব টেস্ট হয় বিরিয়ানিতে। যাই হোক, আমি ইঁচড় আর আলুর দমটাও এদিকে দেখতে দেখতে বানিয়ে নিয়েছি। আমি সবটা ভিডিও করতে পারিনি কারণ আমি একা ছিলাম, শুভম তো ছিল না, সে কারণে পুরোটাই ধীরে ধীরে যেহেতু নিজে নিজে করছিলাম, আর যেহেতু একটু ভয়ে ভয়েই করছিলাম, কারণ আমি সত্যি কথা বলতে কখনোই বানাইনি, সেই কারণে একটু ভয়ে ভয়ে করেছি। দেখা যাক কি হয় রাধারানীর কৃপাতে। সত্যি কথা বলতে যে প্রথমবার একটা জিনিস বানাতে গেলে যে ভয়টা কাজ করে মনে, সেটাই আমার হচ্ছিল। আর আমার এখানে ইঁচড় আলুর দম বানিয়ে আমি এবার দমে বসাবো, তাই জন্য পুরো লেয়ার লেয়ার যেটা করতে হয় অ্যাকচুয়ালি বিরিয়ানিকে দমে বসানোর জন্য, সেটাই আমি রেডি করছি। তো সব কিছু সাজিয়ে গুছিয়ে আমি একদম নিচে ছড়িয়ে ছিটিয়ে বসেছি, যেটাতে আমার সুবিধাও হয় পুরো লেয়ারটা বানাতে। আর পুরো একটা বাটিতে আমি দুধ আর হচ্ছে তোমার ফুড কালার দিয়ে, জাফরান দিয়ে পুরো একটা তোমার হচ্ছে মিশ্রণ করে নিয়েছিলাম, যেটাতে পুরো কালারটা আসবে। biriyani মশলা, তারপরে মানে ইঁচড় পনিরের যে তরকারিটা বানিয়েছি সেটাও পুরো লেয়ার লেয়ার করে পুরোটা দিয়ে দিলাম। আর সঙ্গে সঙ্গে আমি মানে ভগবানের নামও করছিলাম, যাতে ভগবান দেখো মানে কিছু যাতে নাম হয় না হয়। আমি নাম জপ করতে করতে পুরো বিরিয়ানিটা লেয়ার করেছি যাতে টেস্ট হয়। অ্যাকচুয়ালি আমি প্রচণ্ড ভয়ে ভয়ে বানিয়েছি, তোমাদেরকে বললাম। যাই হোক, এটা করে আমি একটুখানি ছাদেও যাবো জামা কাপড় তুলতে। জামা কাপড়গুলো তুলে নিয়ে এলাম ছাদে, কালকে মেলেছিলাম তো আজকে তুলে নিয়ে এলাম। অ্যাকচুয়ালি আমাদের ওপরের ছাদটায়, তিনতলার ছাদে তোমার হচ্ছে শেড রয়েছে, যে কারণে রাত্রেবেলা মেলা থাকলেও কোনো অসুবিধা থাকে না। আমি তাই জন্য একদিন মেলি, পরের দিন তুলি। আর একবারে আমাদের অনেকগুলো জামা কাপড় কাচানো হয় যেহেতু, সেহেতু তাই জন্য শুকোতেও একটু টাইম লাগে। তাই আমি একদিন মেলি, পরের দিন আবার তুলি। পুরো জলটা ঝরে একদম ভালো করে শুকিয়ে যায়, তারপরে গিয়ে পরের দিন নিয়ে আসি। আর এই যে আমি পুরো জামা কাপড়গুলো ভাঁজ করে করে রাখছি। অন্যদিন কি হয়, আমি ভাঁজ করতে টাইম না পেলেও শুভম ঠিক এদিকে করে দেয়, আমাকে এই সব দিকে ভাবতেই হয় না। কিন্তু আজকে যেহেতু ও নেই সেই জন্য আমি করে রাখছি। কারণ হচ্ছে যে নাহলে ও বেচারা এসে কখন করবো, কাল কালকে আবার ওর আবার সকাল সকাল বেরোতে হবে, কারণ কালকে ওর একটা ইম্পর্টেন্ট মিটিং আছে, সেই কারণে ওকে একদম সকালবেলা বেরিয়ে একদম রাত্রেবেলাতে আসবে। তাই জন্য আমি তাড়াতাড়ি করে এদিকটা একটুখানি গুছিয়ে রাখলাম, কারণ ও এসে সময় পাবে না, আর ওকেও একটু রেস্ট নিতে হবে। সঙ্গে বললো যে একটুখানি পড়াশোনাও করতে হবে আজকে, কারণ কালকে একটা ইম্পর্টেন্ট মিটিং আছে, সেই কারণে নিজের একটু প্রিপারেশনও দরকার। সেই কারণে আমি ভাবলাম যে আমি এই দিকটা গুছিয়েই রাখি, আর এসে সঙ্গে সঙ্গে খাওয়া দাওয়া করে নেবে, তাহলে একটু রেস্টও পাবে।
বাজছে এখন পৌনে তিনটে, আর সত্যি কথা বলতে আমার খিদেই পাইনি আজকে। মানে সেই সকালবেলা খেলাম প্রোটিন শেক আর কলা, তারপরে গাজরের পায়েস বানিয়েছিলাম কালকে, তো ওইটা একটু খেয়েছি, তাই জন্য আর খিদে ফিদে পাইনি। তো ভাবছি যে এখন মানে ভগবানকেও আমি ভোগ লাগাইনি, কারণ হচ্ছে যে শুভমকে বলেছি শুভমের ওখানে হলে আমাকে ফোন করতে, দেন তারপরে আমি ওইটাকে দমে বসাবো। শুভমকে আমি ফোন করেছিলাম, ও বললো যে এখনও দেরি আছে, জানি না কখন আসবে। তো আমি ভাবছি ভগবানকে কিছু স্ন্যাক্স দিয়ে দেবো, নিমকি বিস্কিট এই সমস্ত কিছু একটু দিয়ে দিই, পরে ও যখন আসবে তখন আমরাও মানে ভগবানও ভোগ, ভগবানকে তখনই ভোগ লাগাবো আর আমরাও তখনই প্রসাদ পাবো। কারণ একা একা না সানডেতে আমি খেতে আমার একদম ভাল লাগে না, মানে জাস্ট ভাল লাগে না। মানে অন্য কোনো বার থাকলে, যেমন হচ্ছে স্যাটারডে, কালকে মানডে আছে, মানডে কালকে ছুটি আছে আমার, ঠিক আছে, শুভমের ছুটি নেই, কিন্তু আমি ওই দিনগুলো আমার হয়ে যায়। কিন্তু আমার একা একা সানডেতে আমার একদম ভাল লাগে না। যাই হোক, তাই জন্য দেখি ওয়েট করি। আর সত্যি কথা বলতে খিদেও পাইনি আজকে, মানে যে খাবো, মানে biriyani বানিয়েছি একটা, মানে যে খাবার একটা মানে ক্রেজ থাকবে বা তাড়াতাড়ি করে খাই, ওটাও লাগছে না, যে ঠিক আছে আসুক তারপরে খাবো একসাথে, তো এরকম আর কি। তো তাই জন্য ভাবছি যে ভগবান ভগবান অনেকক্ষণ ধরে না খেয়ে আছে, তাই জন্য একটুখানি কিছু দিয়ে দিই, মানে নিমকি টিমকি এই সমস্ত কিছু। আর আমার তো খিদেই পাইনি একদমই, তো আমি একটু ওয়েটই করি, দেখি কতক্ষণ লাগে ওর।
শুভম ফোন করেছিল যে ও আসছে, তাই জন্য আমি দমেও বসিয়ে দিয়েছিলাম কিছুক্ষণ আগে। এই জাস্ট তোমাদের সাথেই ফাইনাল লুকটা শেয়ার করবো এখনই। চলো, জয় জগন্নাথ। ওয়াও, দেখা যাক রাধারানী কতটা কৃপা করেছে। এটা সাইডে রেখে দিই, ভগবানের জন্য জাস্ট ভোগটা বাড়বো। সবার প্রথমে আগে থালায় বেড়ে নিলাম ভগবানের জন্য, কারণ ভগবানকে আগে ভোগ লাগাবো, তারপরেই আমরা প্রসাদ পাবো। আমি পুরোটাই আজকে ভগবানকে উৎসর্গ করেই বানিয়েছি। আর সত্যি কথা বলতে দেখতে কিন্তু মানে কোনো দোকানের তুলনায় কিছু কম হয়নি, বরং আরও সুন্দর লাগছে দেখতে। বলে কেমন হয়েছে রে?
অসাধারণ হয়েছে,
অসাধারণ হয়েছে। এই যে, হুম,
দারুণ দারুণ দারুণ।
দারুণ হয়েছে।
প্রথমবার বানিয়েছিস?
প্রথমবারই তো বানালাম।
হুম, প্রথমবার বানিয়েছিস, দারুণ বানিয়েছিস।
সত্যি না ক্যামেরার জন্য বলছিস?
শুনতে বলছি, আমার
আচ্ছা, আমি এবার খাবো, খেয়ে দেখি, জানি না কেমন হয়েছে।
আমার তো ভালোই লাগছে।
আমারও ভালোই লাগছে, বাট নুনটা একটু কম লাগছে। নুন কম লাগেনি তোর?
হ্যাঁ না,
ভালো লাগছে? biriyani জিন্দাবাদ। আমারও ভালোই লাগছে, দারুণ হয়েছে। ওহো, সেই
বহু দিন পর খেলাম, মনে হয় লাস্ট
চার বছর আগে খেয়েছিলাম।
হুম নন ভেজই খেয়েছিলাম। অসাধারণ হয়েছে, thank you so much.
ঠিক আছে, খা এখন। আমরা সবাই মিলে আজকে biriyani খেয়ে একদম আমাদের পেটটা পুরো আইঢাই করছে। যেমন জগন্নাথের অবস্থা সেই রকমই ঠিক আমাদেরও অবস্থা। চলো আজকের ব্লগটা, এই বিরিয়ানিওয়ালা ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে খুব তাড়াতাড়ি নেক্সট ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।